সালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। দর্শক, আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন আশা করছি। আপনাদের সবাইকে ঈদ মোবারক দু হাজার সতেরো। আমরা এবং আমি এবং আমার ছোট ভাই, আমরা দুজন যেখানে দাঁড়াইয়া দাঁড়িয়ে আছি সেই জায়গাটি হচ্ছে শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা নাগেরপাড় ইউনিয়নের গজারিয়া গ্রাম। এখানটায় আমরা আসলে বাড়ি করতে যাচ্ছি, এই জন্য এই ভিটাটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানটায় আমরা বাড়ি করব অচিরেই। অনেক দিন হয় আমরা মাটি এখান এখানে কেটেছি। এই জায়গাটা আসলে ছিল একটা বিল খেলা, যে জায়গাটায় ভরাট করে অনেক মাটি এখানে লেগেছে। তারপর দেখতে পাচ্ছেন দর্শক, আমরা রাস্তার এই পাশে এবং এই পাশে আমরা অনেকগুলো গাছ লাগিয়েছি। এই পাশে রয়েছে চাম্বল, রেন্ট্রি, এই পাশে রয়েছে মেহগনি, অনেক গাছ আমরা রোপণ করেছি। আমরা যখন ইনশাআল্লাহ বাড়ি করে ফেলবো, অচিরেই বাড়ি হবে, ঘর হবে, তখন আমরা আশা করছি আরো কিছু ফল ফলাদির গাছ আমরা রোপণ করব। যেহেতু এখন থাকা হচ্ছে না, সেই হিসেবে এখানে গাছপালা তেমন একটা লাগানো হচ্ছে না, ফল ফলাদির সে গাছগুলো থাকবে না, ছাগল গরু এগুলো খেয়ে ফেলে। এই জন্য আমরা যখন এখানে বসবাস শুরু করব তখন আমরা সেই গাছগুলো রোপণ করব।
তো আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, যদি বাড়ি করা হয় তো এই তাল গাছগুলো কি এখানেই থাকবে?
আপাতত তাল গাছগুলো থাকবে, বাড়ি করার পরে আমাদের অন্য অন্য গাছগুলো যখন একটু বড় হয়ে ছায়া দিবে তখন আমরা তাল গাছ তাল গাছগুলো কেটে ফেলবো।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের একটা সুন্দর পরিকল্পনা, তো আপনাকে অনেক স্বাগত। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু কলা গাছ আছে। আ- আচ্ছা, আপনি বলবেন কি এই কলা গাছগুলো কোন প্রজাতির?
এখানে আপনি ওই যে ওই যে ও পাশে যে কলাগুলো গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবরি কলা। এই কলাগুলো অনেক সুস্বাদু এবং খুব পুষ্টিকর। গাছগুলো আমরা অবশ্য রাখতে পারছি না, কারণ আমরা এখানে থাকি না, এই কারণে অনেক দুষ্কৃত লোক যারা রয়েছে এরা ক্ষতি করে।
মানে চুরি হয়ে- চুরি হয়ে যায় নাকি চুরি?
হ্যাঁ, যেমন দেখেন এই যে এখানে জাল, এই জালগুলো দেখেন কি অবস্থা, ছিঁড়ে ফেলেছে। ওই জায়গা দিয়ে ছিঁড়ে গরু ছাগল ঢুকিয়ে তারা আমাদের ফসলগুলো, আমাদের আমাদের এই গাছ গাছালি এগুলো নষ্ট করছে। আসলে গ্রামের পরিবেশ
আসলে এরকমটাই হয়, যখন কোথাও মানুষের বসবাস না থাকে তখন সে স্থানের কোনো নিরাপত্তা বা সংরক্ষণ, সংরক্ষিতা এটা থাকে না, সংরক্ষণটা।
দেখুন আপনি এই যে এই জায়গাটা, এখানটায় আপনি দেখবেন বিশাল একটা গ্যাপ, জালের বিশাল একটা গ্যাপ।
হুম। আসলে আমি যেটা লক্ষ্য করছি এই গ্যাপ, আসলে আসলে
এই গ্যাপটা গ্যাপটা দেখুন, এই যে এই জায়গায় তাল গাছে রস কাটার জন্য, তাল গাছে যাওয়ার জন্য এই জায়গাটা বিশাল একটা গ্যাপ করে এখানে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, আসলে এই গ্যা-
দেখুন এই গাছটার কি অবস্থা হয়েছে এই গ্যাপের কারণে, দেখতে পাচ্ছেন এই যে এই গাছগুলোর ক্ষতি হয়ে ক্ষতি সাধন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমরা বিষয়গুলোকে খুবই খারাপ।
আসলে আ- আচ্ছা আচ্ছা, আপনার একটা পরিকল্পনা জানতে চাচ্ছি যে আপনারা কত দিনের মধ্যে আর কি এখানে একটা বাড়ি করতে যাচ্ছেন আর কি?
জি বলুন। আসলে আমরা বহুদিন যাবতে আমাদের প্ল্যান ছিল এখানে বাড়ি করার, আর সেই প্ল্যান বাস্তবায়ন হতে যাচ্ছে অচিরেই। একটা ঘর কেনা হয়েছে, সেটা অচিরেই, অর্থাৎ আগামী কোরবানির আগে ইনশাআল্লাহ আমরা আমাদের সেই পরিকল্পনা আশা করছি বাস্তবায়ন হবে, যদি আল্লাহ আমাদের সাথে থাকেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার
আশা করছি এখানকার পরিবেশটা মনোরম এবং শান্তশিষ্ট হবে। এখানে আমরা খুব শান্তশিষ্টভাবে সুন্দরভাবে এখানে বসবাস করতে পারবো বলে আমরা দৃঢ় বিশ্বাস করছি, আল্লাহ যদি আমাদের তৌফিক দান করেন।
হ্যাঁ, তো এখানে তো আপনার পার্শ্ববর্তী বাড়িতে দেখা যাচ্ছে সেখানে বিদ্যুৎ লাইন আছে, কিন্তু আপনাদের বাড়িতে যেহেতু ঘর নাই স্বাভাবিকভাবে এখানে থাকার কথা না।
আপাতত বিদ্যুতের চিন্তা করছি না, বাড়ি করি, সৌরবিদ্যুতে কাজ হবে, তারপরে বিদ্যুতের জন্য আমরা রিকোয়েস্ট করব, আবেদন করব।
অ্যাপ্লাই করবেন।
হ্যাঁ, সে সে তারপর দেখা যাবে যে বাস্তবায়ন হয় কিনা, আমরা আশাবাদী।
আহ, আচ্ছা, আপ-
ভেতরে গিয়েও আমরা কিছু বিষয় দেখতে পারি।
এই যে ভিতরে যে এই যে একটা উঁচু জায়গা দেখা যাচ্ছে, তো এটাই সম্ভবত আপনাদের বাড়ির ভিটে নাকি?
এখানে এখানে আমাদের ঘর হবে, এই যে ভিটাটা দেখতে পাচ্ছেন, এখানে ঘর হবে, মেইন ঘর যেটা, সে ঘরটা এখানে হবে, এদিক মুখ করে হবে, এদিক মুখ করে আমাদের ঘর হবে, সামনে পেছনে বারান্দা হয়ে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আর এখানে দেখতে পাচ্ছেন এটা রসি ঘর, যেটাকে বলে রান্নাঘর, পাখির ঘর, এটা হবে।
তো
আর ওই পাশে ওদিকে আমরা আমাদের আহ ঝাঁটা ঝাঁটা ঘর হবে, যেখানে আহ লাকড়ি রাখা হয়।
বা
আর ওই পাশটায় আমাদের বাথরুম, গোসলখানা এগুলো হবে, ওই পাশটায় কল এগুলো ইত্যাদি হবে।
হ্যাঁ, কল ইত্যাদির প্রয়োজনীয়তা। যাই হোক, আশা করছি আপনাদের এখানে একটা মনোরম পরিবেশ সৃষ্টি হবে।
তো এখানে অনেক জোক রয়েছে, আপনারা এখানে বেশিক্ষণ থাকলে জোকে ধরবে। আমি কয়েকটা জোক দেখেছি, অতএব এখানে বেশিক্ষণ থাকা ঠিক মনে করছি না। তো আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দর্শক ভালো থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।